কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে সাংবাদিকদের বলে গেছে, মহিলাদের রাত্রে বেরোনো যাবে না। আরো মারাত্মক কথা বলেছে, মহিলাদের সেফটি সিকিউরিটি নিজেদেরকেই বুঝে নিতে হবে।
রাতে মেয়েদের বাইরে না বেরোনোর পরামর্শ মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ঘোষণা করুক, লকডাউনের মতো সূর্যাস্তের পর দোকানপাট, অফিস বন্ধ থাকবে। পাল্টা বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুকে বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, মহিলাদের নিজেদের নিরাপত্তার ব্যবস্থা নিজেদের করতে হবে, রাতে মেয়েরা বাইরে বেরোবে না। শুভেন্দু অধিকারী পাল্টা বললেন, এটা মুখ্যমন্ত্রীর ভাষা, ভারতে কারোর এই কথা বলার সাহস হয়নি। মুখ্যমন্ত্রী অবিলম্বে ঘোষণা করুন, সূর্যাস্তের পর দোকান, বাজার, অফিস সব বন্ধ থাকবে লকডাউনের মতো। কোনো মহিলা আর বেরোতে পারবে না। এই হচ্ছে বাংলার মেয়ে। মুখ্যমন্ত্রী বলেই দিলেন, আমি মহিলাদের রাতে সুরক্ষা দিতে পারবো না। আমাদের সকলের দায়িত্ব আগামী এপ্রিলে মমতা ব্যানার্জিকে বিসর্জন দিতে হবে।
কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে সাংবাদিকদের বলে গেছে, মহিলাদের রাত্রে বেরোনো যাবে না। আরো মারাত্মক কথা বলেছে, মহিলাদের সেফটি সিকিউরিটি নিজেদেরকেই বুঝে নিতে হবে। এইটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা? এ জিনিস ভারতবর্ষে কোনোদিন কারোর বলার সাহস হয়নি। আমরা নারী সুরক্ষা, নারী সম্মান, বেটি বাঁচাও কন্যা সুরক্ষার কথা বলেছি। আমি একাধিক মিছিল করেছি। আজকে মুখ্যমন্ত্রী বলছেন, ঘোষণা করে দিলেন, হাত তুলে নিলেন। দুর্গাপুরে এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী আর রাজগঞ্জের ক্লাস 7-এর ছাত্রী, রাজবংশী পরিবারের। ভাবতে পারেন, 61 বছরের বুড়া ডালিম মোহাম্মদ 13 বছরের বাচ্চা মেয়েটাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। কোন রাজ্যে বসবাস করছেন? আর মুখ্যমন্ত্রী বলছেন রাত্রে বেরোনো যাবে না। তাহলে মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে হবে সূর্যাস্তের পরে দোকান, বাজার, অফিস, আদালত বন্ধ থাকবে।
বিশ্বের সবকিছু যা তৈরি হয়েছে, অর্ধেক যদি তার নর তৈরি করে, অর্ধেক তার করিয়াছে নারী।
হবে তো নির্দেশ দিচ্ছে। তো তিনি বলছেন মহিলাদের সুরক্ষা মহিলাদেরকে দেখে নিতে হবে। তো উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? কামদুনি থেকে অভয়া হয়ে IQ city private medical college পর্যন্ত তিনি আজকে কনক্লুশন টেনে দিলেন যে আমি মহিলাদেরকে রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবো না, আমার নির্দেশ হচ্ছে রাত্রে মহিলারা যেন না বেরোয়। আমার বক্তব্য বিরোধী দলনেতার, সূর্যাস্তের পরে দোকান, অফিস, আদালত সব বন্ধ করে দিন লকডাউনের মতো, তাহলে মহিলারা বাড়িতেই থাকবেন।
এছাড়া তিনি এও বলছেন দাদা, দুর্গাপুরের ঘটনার জন্য কলেজকেও দায়ী করছেন।
উনি রেয়াত করার কে? উনি বরঞ্চ রেপিস্টদের প্রোটেকশন দেন। অভয়ার দেহ পুড়িয়েছিল বলে সোমনাথ চেয়ারম্যান পানিহাটির, কেষ্টমণ্ডল বোলপুরের আইসির স্ত্রীকে মাকে ধর্ষণ করবে বলেছিল বলে তার সিকিউরিটি বেড়েছে, পদোন্নতি ঘটেছে। কামদুনিতে ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত লোকেদেরকে উনি 15টা পিপি চেঞ্জ করে হাইকোর্ট থেকে বেকসুর খালাস করিয়েছেন। উনি রেয়াত করার কে? উনি তো প্রোটেক্টর অফ the rapist.
দুর্গাপুরের ঘটনা
উড়িষ্যার ঘটনা এরকম ঘটেছে এর আগে, উড়িষ্যার ঘটনায় কি ব্যবস্থা নিয়েছে উড়িষ্যা সরকার? এই রাজ্যের সরকার আর ব্যবস্থা নিয়ে এরকম ঘটনা ঘটছে মুখ্যমন্ত্রী বলছেন।
উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবেন, উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবেন। উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় 24 থেকে 48 ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
দুর্গাপুরের
হ্যাঁ, কেমন আছে ওরাই ভালো বলতে পারবে, আমার বলার দরকার।
মুখ্যমন্ত্রী দুর্গাপুরের ঘটনার জন্য কলেজকেও দায়ী করছেন, বলছেন যে মেডিকেল, বেসরকারি মেডিকেল কলেজে তাদেরও দায়িত্ব রয়েছে, কেন কেউ 12টার পর বেরোচ্ছে সেটা কেন কলেজ কর্তৃপক্ষ হস্তক্ষেপ করছে না? মেডিকেল কলেজকেই দায়ী করছেন মুখ্যমন্ত্রী দুর্গাপুরের ঘটনার জন্য।
নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, বেসরকারি কলেজের নিরাপত্তা নিয়ে।
আরে প্রথম কথা হচ্ছে উনি বলছেন মহিলারা, বিশেষ করে গার্ল চাইল্ডরা, উনি ইংরেজিতে যেটা বলেছেন আমি সেটাই বাংলা করে বলছি, আপনি শুনবেন, আমি শোনাচ্ছি, শুনুন, ক্যামেরায় দিন, তারপরে বলবেন আমাকে।
দাঁড়া, আমি ভালো করে দিচ্ছি।
At right time.
এই এটা দিবেন, হ্যান্ড মাইকটা দিন।
হ্যান্ড মাইকটা দাও। এটা সুস্মিতা, ওই যে।
পুরো ফুল সাউন্ড দাও, দিয়ে দিচ্ছি।
অন করে দাও, অন করে দিয়েছো?
অন করেছি।
অন করা আছে।
কি বললো? গার্ল চাইল্ডদের রাত্রে বেরোতে না বললেন এবং বললেন মহিলাদের সুরক্ষা মহিলাদের নিজেদেরকে বুঝে নিতে হবে। এটা পুলিশ মন্ত্রীর বক্তব্য। এইটাই বাংলার মেয়ে।
উত্তরবঙ্গ যাওয়ার আগে মুখ্যমন্ত্রী বলছেন যে একটা রিভিউ ভালো কাজ করেছেন তাদেরকে পুরস্কৃত করবেন মুখ্যমন্ত্রী, যারা উত্তরবঙ্গে ভালো।
পুরস্কার আমরা উনাকে দেব। উনি উত্তরবঙ্গ যখন ভাসছে, এনডিআরএফ আর্মি করছে, তখন উনি কার্নিভ্যাল করছেন।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা
9832728877।